হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সকালে ব্লগটা স্টার্ট করা হয়নি, সকালে এত তাড়াহুড়ো লেগে গেছে, মানে কী হলো, সকাল হলেই আমার যত তাড়া। তারপর ভেবে ভাবলাম লাঞ্চ এসে স্টার্ট করবো, তো একের পর এক কাজ করেই যাচ্ছি। তো বাবা এলো, ওকে খেতে দিলাম, দে সকাল থেকে ব্লগটা এখন আর স্টার্ট করিনি বাবা, দে একটু কথা বলি তারপরে যাই। ঘরে এলাম, ঘরটাকে একটু পরিষ্কার করলাম। আজকে ভালো করে বিছানাটাও গুছিয়ে রেখে যেতে পারিনি, এসে বিছানাটা গুছালাম, জামা কাপড়গুলো আজকে অনেকগুলো জামা কাপড়, তারপরে এলাম অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে দিলাম, বাসন মাজলাম। বাবা এলো, ওকে বলছে আমাকে খেতে দিয়ে তুমি জামা কাপড় কাচতে যাও। তো ওকে খেতে দিলাম, হাতটা মেখে দিলাম, ও খাচ্ছে। আমি এখন যাবো, জামা কাপড়গুলো কাচবো, স্নান করবো, পুজো দিব। তো এইটুকু আগে কাজ করি, এইটুকু কাজ করে তোমাদের সাথে আর কথা বলার টাইম হবে না জানি। তো বাবান বলছে পরে কথা বলো, আমি না আগেই কথা বলে তারপরেই যাই, কারণ আমার আর সময় হবে না, লাস্টে দেখবো আমার যে খাওয়ার টাইম নেই, একদম টাইম মতো যেতে হবে। তো চলো এখন আগে কাজগুলো করে দিয়ে আসি, পরে কথা হচ্ছে আবার। হ্যাঁ, এক বালতি জামা কাপড় ভিজিয়ে দিলাম, জানি না কাচবো কেমন করে। তো ভেবেছিলাম ঘরটা মুছবো, তো জামা কাপড়গুলো যেহেতু ভিজিয়ে দিলাম সেহেতু ঘরটা মোছার আর সময় হবে না আজকে, কালকে দেখবো আবার। তো এখন রাখি গো। দেখতে পাচ্ছ আমার মনটা কেন খারাপ, কেবল ডিউটি আধ ঘন্টা হয়নি ডিউটি থেকে এসেছি আমি, এখন বলছে মাছ কাটতে বসো। দেখো কত রকমের মাছ নিয়ে এসে, আমি বলছি বাজারে কি আর মাছ ছিল না, আরও আনতে, বাজার চলে এসছে, এখনও চাটা খাইনি ডিউটি থেকে আসার পর। তো এখন আবার কাজে লেগে যেতে হবে, মাথাটা প্রচণ্ড ব্যথা করছে। দেখো কি কি মাছ নিয়ে এলো, আমি পাগল হয়ে যাবো পাগল। পাবদা, এটা কি বৈরালি মাছ, চাপিলা মাছ, খোকা ইলিশ না ইলিশ ছোট, তার সব থেকে আমার এই মাছটাই প্রিয়, খোকা ইলিশটা, তো এটাই আমি কাটবো।
বৈরালি। খোকা ইলিশ না, ইলিশ ছোট।
তো চলো, আমি যেহেতু ইলিশ খেতে ভালোবাসি সেই কারণে আমি ইলিশ কাটবো, আর তোমাদের দাদাভাই এগুলা কাটবে। বাবান পাবদা খেতে ভালোবাসে, তোমার দাদা বৈরালি খেতে ভালোবাসে, আর এটা খেতে ভালোবাসে,
দুইটাই বৈরালি।
এটাই বৈরালি। এই চাপিলাও তো তুমি ভালোবাসো না, চাপিলা মাছ দেখলে তো নিয়েই আসবা। এই আমার ফেভারিট মাছটা আমি কাটবো। আর দেখো কি কি বাজার নিয়েছে, নিশ্চয়ই চপ, চপ না গরম তো চপই, চপ, কাঁচা লঙ্কা, ঢেঁকি শাক, মূলো, মূলোগুলো আজকে ভালো না, বেগুন,
বলো, কেমন আছো? দাদার শরীর কেমন?
পটল, পেঁয়াজ, আলু,
আর
এইসবই এনেছে।
আসতে বললাম আজ।
যে করছে করছে, তোমার আর
তো চপটা খেয়ে নিই, চপটা খেয়ে মাছ কাটতে লেগে যাবো। খিদে পেয়েছে, চা খাইনি না, খিদেও পেয়ে গেছে। চলো চপটাকে খাই নিই।
তুমি বড় ডাক্তার, তোমার মাছ।
তো মাছগুলো ফাইনালি দুজনে মিলে কেটে নিলাম। আজকে আমি একা কাটিনি, তোমাদের দাদাভাই আমাকে হেল্প করেছে। তো কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। চলো এবার মাছগুলোকে আগে ভেজে নিই। সবগুলো ভাজবো না, ইলিশটা ভাজবো না, ইলিশটা আমি কাঁচাই আজকে ভাপা করব। চলো পরে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে, ধোয়া বেরোচ্ছে তেলটা দিয়ে। তো চলো আগে চাপিলা মাছটাকেই ভেজে নিই না। আরে বাবা, তো সবগুলো চাপিলা মাছ একবারে দিয়ে দেবো, ঠিক আছে? চাপিলা মাছটা ভেজে তারপরে এটা কি মাছ, এটাকে ভাজবো। তো চলো মাছগুলো ভাজা হতে থাক, আমি মশলাটা করে নিই। এখন দিয়েছি বৈডালি মাছটা ভেজে নিচ্ছি, তারপর পাবদা মাছটা ভাজবো। আর চাপিলা মাছটা হয়ে গেছে ভাজা, কিন্তু আমার মশলা এখনও রেডি হয়নি। চলো আগে ফটাফট মশলাটা করে নিই, বৈডালি মাছটা ভাজা হতে থাক। তো পাবদা মাছটা ভাজা হয়ে গেছে, চলো নামিয়ে নেই। এখন মাছের চচ্চড়ি বসাবো। আলু বেগুন কেটে নিয়েছি, একটু পেঁয়াজ কেটে নিয়েছি। তো চলো মাছের একটু চচ্চড়িটা বসিয়ে দেই। তো চচ্চড়িটা বসিয়ে দিলাম। আর এখন চলো ইলিশ মাছটা করে নেব। মশলাটা হয়ে গেছে, মশলাটার মধ্যে এখন নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, সর্ষের তেল দিয়ে দেব। তো এটাকে চলো ভালো করে মেখে নেই, এটাকে ভালো করে মিশিয়ে নেব। কালারটা দেখো কত সুন্দর এসছে। চলো এবার মাছগুলো দিয়ে দেই। তো চলো মাছগুলোকে বসিয়ে দেই। বাবান বলছে কত মাছ নিয়ে এসে, তো বাবা আজকে পাগল হয়ে গেছে বাজারে। একটু মশলাগুলো উপর দিয়ে দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা দেখো চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটা সুন্দর করে দিয়ে দেব। একটু উপর দিয়ে কাঁচা তেল দিয়ে দেবো। কাঁচা তেল দিয়ে দিলাম। তো এটাকে এখন আমি ঢেকে, জল ফুটছে, জল ফুটছে, জলের মধ্যে চলো বসিয়ে দিই। একটা কিছু দিয়ে চাপা দিয়ে দেবো, এটা আস্তে আস্তে হতে থাকবে। গ্যাসটা কমিয়ে দিলাম। আর এটা চলো আমি এখন এটা হতে থাক, এটার উপর একটা কিছু চাপা দিয়ে এটার মশলাটা করে নিই। মশলাটা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, আরে পরে রে, এদিকে দেখো এটা হচ্ছে, একটা চাপা দিয়ে দিয়েছি যাতে বাটিটা নড়াচড়া না করতে পারে, জল না ঢুকে যায় ভেতরে। তো চলো এবার একটু ঝোল দিয়ে দেবো, দিয়ে মাছগুলো ছেড়ে দেবো। হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। তো চলো মাছগুলো দিয়ে দিই, চাপিলা মাছ দিয়ে চটচটি। এটা নামিয়ে ভাতটা বসিয়ে দেবো, তাহলে রান্না কমপ্লিট। ওটা হচ্ছে, হতে থাক, ওটাকে একবার উল্টে দেবো, আর একটু হওয়ার পর তারপর উল্টে দেবো। এর মধ্যে একটু ধনে পাতা দিলে ভালো হতো, বা একটু ধনে পাতা মনে করে খেতে হবে, রাত না হলে নিয়ে আসা যেত, রাত হয়ে গেছে তো। তো মাছের চটচটিটা রেডি হয়ে গেল। তো চলো এবার নামিয়ে নেই। তো নামিয়ে নিলাম চটচটিটা, ভাতটা বসিয়ে দিলাম। এখন এটাকে একবার উল্টে দেবো। চলো দেখো কি সুন্দর কালার এসে। চলো এটাকে একবার করে উল্টে দিই, দিয়ে আবার বসিয়ে দেবো। এক পাশটা কিন্তু হয়ে গেছে।
তুলতে দিলাম, এটাকে আমি আবার বসিয়ে দেব। এটা নামিয়ে উল্টো, মা কি গরম। এটা হতে থাক, ভাতটাও হতে থাক, রান্নাটা হতে থাক। ওদিকের কাজ তো মোটামুটি কমপ্লিট। এখন বসবো বাবানকে নিয়ে একটু পড়াতে, কালকে একটা এক্সাম আছে, তো পড়ে এলো, সেজন্য বললাম আধ ঘন্টা রেস্ট, আমি এদিকে রান্নাটা কমপ্লিট করতে থাকি। তো চলো ওকে ডাকি, ডেকে একটু বসি, নয়তো আর হবে না। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা বসে পড়লাম, সবাই বসে পড়েছি। বাবানকে পাবদা মাছ ভাজা দিয়েছি, ছোটো মাছটা খেয়ে নিয়েছি। ইলিশ মাছ ভাপাটা হয়ে গেছে, আর এখানে ছোটো মাছ চচ্চড়ি, আয় ছোটো মাছ চচ্চড়ি, তো এই দিয়ে আমাদের খাওয়া হবে। তো দেবা আমাদের সাথে চলে এলো, দেবা পুঁটি মাছ। তো চলো সবাইকে দিয়ে দেই। ছোটো বাবান ছোটো মাছ, এটা হলে পরিবেশন শুরু আর খাওয়াও শুরু। ছোটো মাছ খাবি?
আমি দাঁড়ান দাঁড়ান।
মাছ নিবি না?
মাছ আছে।
একটা খা। খাওয়া দাওয়া তো হয়ে গেল আজকে। তোমার দাদা খেয়ে উঠে কী বলে বলো তো, যে না আজকের খাবারটা একটু ঠিক আছে, মনে হচ্ছে একটু বাঙালি বাঙালি খাবার খেলাম, বাট একটু ডাল হলে ভালো হতো। ও কালকে সকালে তো হবে ডাল শাক। বলছি তাই নাকি? বলে হ্যাঁ। যাই হোক, সত্যি আজকে দুটো মাছই খুব ভালো হয়েছিল, নিজে রান্না করে নিজে বলতে নেই, দুটো মাছই খুব ভালো হয়েছিল। আমি খেতে বললে বসে বলছি কি যে ছোটো মাছটা ভালো হয়েছে না বলো? ভালো হয়েছে। স্বামীর মুখে প্রশংসা শুনে খুব ভালো লাগে বলো না? সত্যি আজকে ভালো হয়েছে মাছটা। কোনোদিনও বলিনি আমি ক্যামেরা অন ক্যামেরা, আজকে বললাম ফার্স্ট। আর আমার ঠান্ডা লেগে যাচ্ছে, বাবানের তো অলরেডি গলা বসে গেছে, প্রত্যেকে চুল কেটে এসছে, ফোন করছে মা আমি চুল কেটে যাবো। ঠিক আছে, কালকে তো সানডে, প্রচুর প্রচুর ভিড় হবে। তো বাবা বললো ঠিক আছে কেটে আয় তাহলে। এমনি বাবানের গলাটা বসে গেছে, শাকটা কেটে রাখা হলো না, এটি একটা কথা দেখো তো। যাই হোক, গুড নাইট সবাইকে। আমার প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, আমি এখন ঘুমিয়ে পড়বো। গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো। যদি ভিডিওগুলো ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকোনি এখনও, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Good night.